দিয়ে থাকি, শুনে থাকি। আজকের খুতবা বিশেষ একটি ইবাদত, উজু। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত আমরা জানি ইবাদত, তেমনি উজুটাও একটা ইবাদত। কারণ ইবাদত সেই জিনিসটাই যে জিনিসটা করলে নেকি পাওয়া যাবে, না করলে গুনাহ হবে। উজু না উজু যদি না করি গুনাহ হবে। যে সময়ে দরকার সে সময়ে উজুটা আমি করলাম না, আমি গুনাহগার হব। আর যদি করি তার ফজিলত আছে, নেকি আছে, অতএব ইবাদত। উজু বিষয়টা আমার তো মনে হয় এর আগে আলোচনা, আরো অনেক আগে আলোচনা হওয়া দরকার ছিল। কারণ উজু এমন একটা জিনিস, এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, তিনি বলেন, মিফতাহুস সালাত মিফতাহুল জান্নাহ as-সালাত, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। যদি আমার মধ্যে নামাজ না থাকে, যদি আমার মধ্যে নামাজ না থাকে, যেমনি আমি বাইরে গেছি, আমার আমার কাছে যদি চাবিটা না থাকে, বাড়িতে যদি তালা লাগানো থাকে, তো বাড়িতে ঢোকাটা অসম্ভব হবে, সম্ভব হবে না। তেমনি আমি জান্নাত থেকে বেরিয়ে এসেছি হযরত আদম আলাইহিস সালামের থেকে, তো এখন আমি বাইরে আছি সফরে। যেদিন আমি জান্নাতে যাব, আমার কাছে চাবি যদি না থাকে তো জান্নাত খোলা যাবে না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাহ as-সালাহ, জান্নাতের চাবি হচ্ছে তোমাদের নামাজ। অতএব নামাজ যদি না থাকে তাহলে জান্নাতের চাবিটাও আমার সঙ্গে যাবে না। দুই নম্বরে বললেন, ওয়া মিফতাহুল ওয়া মিফতাহুস সালাহ আত-তুহুর, এবং নামাজের চাবি হচ্ছে পবিত্রতা অর্জন করা, উযু। যদি আমার উজুর গোলমাল থাকে, চাবির যদি দাঁতের গোলমাল থাকে, চাবিটা প্লেন তো হয় না, কাটা কাটা হয়, দাঁত থাকে, চাবিটা যদি দাঁতের গোলমাল থাকে তাহলে আমার তালাটা খুলবে না। আমার উজুর যদি গোলমাল থাকে তাহলে আমার তালাটা খুলবে না, নামাজটা হবে না। অতএব সঠিক উজুর দরকার আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, তিনি বলেন, লা তুকবালু সালাতুন বেগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। কোন হাদিসে আছে ওয়ালা তুকবালু সাদাকাতুন মিন গুলুলিন, নামাজ আল্লাহর কাছে গ্রহণ হবে না, নামাজের নেকি পাবো না, নামাজ হবে না বেগাইরি তুহুরিন, বিনা উজুতে। আমার যদি উজু না হয় নামাজটাই হবে না। উজু করছি, কোথাও কোথাও হয়তো এক আধটু শুকনো থেকে গেছে। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার। এক সাহাবী উজু করে চলে যাচ্ছেন, তখনকার মানুষের উস্কো খুস্কো সব শরীর ছিল, বুঝতে পারলেন তো। সাহাবী উজু করে চলে যাচ্ছেন, আল্লাহ রাসূল দেখছেন গোড়ালির কাছে শুকনো রয়েছে, দেখতে পেলেন পেছন থেকে, বললেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার, যাদের গোড়ালি শুকনো রয়েছে তাদের জন্য কঠিন শাস্তি, জাহান্নামের শাস্তি বলে তাকে সম্বোধন করলেন, জাহান্নামের শাস্তি বলে তাকে ডাক দিলেন। তো আমাদের অনেক সময় খেয়াল করি না, উজু করতে থাক, উজু করতে করতে গল্প করছি, উজু করতে করতে হয়তো কথা বলছি, আর নাই উজু করেই যাচ্ছি, নিজের মনে কোন জায়গাটা শুকনো আছে কি আছে খেয়াল করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা তুকবালু সালাতুন বেগাইরি তুহুরিন, যদি উজু না হয় বিনা উজুতে তোমার নামাজ কবুল হবে না। ওয়ালা তুকবালু সাদাকাতুন মিন গুলুলিন, চুরি চামারি, ছিনতাইয়ের মাল, মেরে নেওয়া মাল, পকেট মার করে যে মালগুলো আমরা পরের জমি জবরদস্তি নিয়েছি, হারাম পয়সা উপার্জন করে সম্পত্তি জমিয়েছি, সেই সম্পত্তি থেকে, সেই জমির মাল থেকে সদকা আল্লাহ তাআলা কবুল করবেন না। কথাটা খুব কঠিন, উপায় নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুকবালু সালাতুন বেগাইরি তুহুরিন, নামাজ কবুল হবে না বিনা তুহুরে, বিনা উজুতে, বিনা পাক পবিত্রতায়। তেমনি ওয়ালা সাদা ওয়ালা তুকবালু সাদাকাতুন মিন গুলুল, গুলুল বলা হয় ছিনতাই, মেরে নেওয়া মাল, লুকিয়ে চুরিয়ে নেওয়া মাল, লুকিয়ে চুরি করে মাল নিয়ে আমি সদকা করব, দান করব, সে দান আল্লাহ তাআলা কবুল করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা আদুল্লুকুম মা ইয়ামহাল্লাহু বিহি খাতায়া ওয়া ইয়ারফাহু বিদ-দারাজাত, তোমাদেরকে বলে দেব না যে যে কাজটা করলে তোমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, ওয়া ইয়ারফাহু বিহি দারাজাত, আর তোমাদের সম্মানকে বাড়িয়ে দেবেন।
তোমাদেরকে এই কথাটা শিখিয়ে দিব না? অবশ্যই আমরা হলেও বলতাম। সাহাবারা বললেন, কলু বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলে দেন ইয়া আল্লাহ রসুল, আমরা আমাদের যাতে করে গুনাহগুলো মিটে যায়। ইয়ামহাল্লাহু বিহিল খাতায়া, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দিবেন। ওয়া ইয়ারফাউ বিদ দারাজাত, এবং আমাদের সম্মানকে বাড়িয়ে দিবেন। এই কথা শুনে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ বলে দেন। আল্লাহ রসুল তিনটি কথা বললেন। ইসবাগুল উযু আলাল মাকারি, ভালো করে শুনে রাখুন, ইসবাগুল উযু আলাল মাকারি, অপছন্দর সময় উজুটাকে পরিপূর্ণ করা। গরমে কাল পরে তখন পানি নিতে অসুবিধা নেই, যথেষ্ট পানি নিয়ে আমরা ধোয়ার চেষ্টা করি, কিন্তু এই সময় ফজরের উজুটা করতে খুব কষ্ট। যাদের পানিতে যাদের বাড়িতে মাশাআল্লাহ আছে ব্যবস্থা, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যাদের ব্যবস্থা নেই তাদের সত্যিই কষ্ট। তো আল্লাহ রসুল বললেন, যদি তোমরা এই কষ্টের সময়ে এই কষ্টের সময়ে যদি তোমরা উজুটাকে পরিপূর্ণ করো, তাহলে এক নম্বর তোমাদের গুনাহকে আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন এবং তোমাদের সম্মানকে বাড়িয়ে দেবেন। নম্বর দুই, ওয়াখাতুল মাসা ওয়াকাসরাতুল খাতা ইলাল মাসাজিদ, এবং মসজিদে দুই নম্বর মসজিদে বেশি বেশি করে যাওয়া আসা। এমন এমন সময় হয় যে বাড়িতে পড়িলি নামাজটা, আর সময় নাই, কাজে বেরোবো আর আর কিছু আর কিছু। তো আল্লাহ রসুল বললেন, ওয়াকাসরুল খাতা ইলাল মাসাজিদ, যদি তোমার পদধূলি, যদি তোমার পাটা বেশি বেশি করে মসজিদের দিকে যায়, তাহলে জেনে রাখবে আল্লাহ তাআলা তোমার গুনাহকে মিটিয়ে দেবেন এবং তোমার সম্মানকে বাড়িয়ে দেবেন। দুই নম্বর। নম্বর তিন, ওয়া ইন্তিজারুস সালাত এবং ইলাস সালাত, নামাজের পরে অপর নামাজটার জন্য অপেক্ষা করা, বা ইন্তেজারুস সালাত, নামাজের জন্য অপেক্ষা করা। মসজিদে আগে এসেছি, আগে এসে বসে আছি যে নামাজের টাইম হবে নামাজ পড়বো, তার আগে সুন্নত পড়ে বসে আছি। অন্য হাদিসে প্রমাণ পাওয়া যায়, যদি আমি আগে এসে বসে থাকি, তেমনি সালাম ফিরে বসে আছি, কাতার ভঙ্গ করলাম না, কাতারেই বসে আছি, বক্তৃতা নাই আলোচনা, কাতারেই বসে আছি বা আগে এসে বসে আছি, নামাজটা শুরু হবে তারপর আমি নামাজ পড়বো জামাতের সাথে, যতক্ষণ আমি বসে থাকবো ততক্ষণ আমি সুন্নত বা নফল নামাজ পড়তাম, এর সমতুল্য নেকি পেয়ে যাব।
আল্লাহর অভাব নেই। তো আল্লাহ রসুল বললেন, তিনটি কাজ যদি তোমরা করে থাকো তো ইয়ামহুল্লাহু বিল খাতায়া, তোমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন এবং তোমাদের সম্মানকে বাড়িয়ে দেবেন। যদি তোমরা মসজিদে বেশি বেশি, যদি তোমরা অপছন্দের সময় অর্থাৎ শীতকালে অপছন্দের সময় তোমরা ভালো করে উজু করো, ইসবাগুল উজু, ভালো করে উজু করো। আর নম্বর দুই, তুমি যদি মসজিদে বেশি বেশি যাওয়া আসা করো। আর নম্বর তিন, তুমি যদি নামাজের জন্য অপেক্ষা করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করেছেন, তিনি বলেন, ইদাউনা ইয়াউমাল কিয়া ইন্না উম্মতি ইদাউনা ইয়াউমাল কিয়ামা, আমার উম্মতদেরকে কিয়ামতের মাঠে ডাকা হবে। আমার যত উম্মত আছে তাদেরকে কিয়ামতের দিনে ডাকা হবে গুররান মুহাজ্জালিন বলে ডাক দেওয়া হবে। সমস্ত উম্মত আমাদের নাম হবে গুররান মুহাজ্জালিন, এই বলে ডাক দেওয়া হবে। গুররান মুহাজ্জালিন মানে হচ্ছে ঘোড়া, গরু, ছাগল আমরা দেখেছি তাদের অনেক সময় পা গুলো সাদা হয় না, বাঁকা গরু, পা সাদা, পা সাদা, মুখ সাদা, এরকম এরকম সাদা সাদা হয়। গরুটা কালো, গরুটা লাল, কিন্তু তার পায়ের রংটা আলাদা, যেন তার চমকাচ্ছে। এই চমকানোর নাম হলো গুররান মুহাজ্জালিন। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সর্বপ্রথম আমি সর্বপ্রথম ওই ব্যক্তি হব যে ব্যক্তিকে না সাজদার জন্য অনুমতি দেওয়া হবে, এবং আমি সর্বপ্রথম সেই ব্যক্তি হব যাকে সাজদা থেকে উঠানো হবে, আর আমি সেই ব্যক্তি হব যার হাতে হাউজে কাউসার থাকবে, যার পানি একবার পান করলে কিয়ামতের মাঠে আর কোনোদিন সে পিপাসিত হবে না। সেই ব্যক্তি আমি, এবং আমি আমার উম্মতদেরকে সেই হাউজে কাউসারের পানি পান করাবো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত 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 মানুষের মধ্যে আপনি আপনার উম্মতকে কেমন করে চিনবেন? তখন তো কোনো লেবেল লাগানো থাকবে না। তো আল্লাহ রসুল বললেন, আমার উম্মতের উজুর অঙ্গগুলো চমকাবে, গুররান মুহাজ্জিলিন হবে, আমি সেই দেখে বুঝে নিব। এ থেকে আমার বোঝা, আমি বুঝি যে মনে হয় এ আমাদের আগে আমাদের আগের উম্মতের এই ধরনের উজুর ব্যবস্থা ছিল কিনা জানি না। আল্লাহ রসুল বললেন, আমার উম্মতের উজুর অঙ্গগুলো চমকাবে, সেই দেখে আমি চিনে নেব যে এগুলো আমার উম্মত। তো হযরত আবু হুরায়রা বলছিলেন হাদিসটা যে কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে ডাক দেওয়া হবে গুররান মুহাজ্জালিন মিন আসারিল উযু, উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো উজুর প্রভাবের জন্য, উজুর আলামতের জন্য তাদের অঙ্গগুলো চমকাবে, আর সেই চমকানো চমকানো উম্মত চমকানো উম্মত বলে ডাকা হবে।
আল্লাহ রাসূল বলছেন ফামানিস্তাতা মিনকুম মাইয়ুতিলা ফালিয়াফাল, যারা চাইবে যে আমার চমকানো জায়গাটা আরো লম্বা হোক তারা লম্বা করে নিও। এই জন্য অনেক সাহাবারা বল অনেক সাহাবা সাহাবারা করতেন কি, এত বেশি করে ধুয়ে নিতেন যাতে করে আমার হাতটা বগল পর্যন্ত বাজু পর্যন্ত চমকাই। আমরা কোন রকম কোনোই পর্যন্ত এ পারে আসতেই যেন কষ্ট হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, তিনি বলেন আন্নাহু তাওয়াজ্জা, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা একদিন হাদিস একদিন লোকদের সামনে এলেন এবং উযু করতে লাগলেন। আন্নাহু তাওয়াজ্জা ফাআফরাগা আলা ইয়াদাইহি সালাসান। ভালো করে এবার শুনে রাখুন উদুর উযু পদ্ধতি। সুন্দর করে যদি উযু করি তার ফজিলত বলা হলো। উযু করব কেমন করে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা হাদিসটাই শিক্ষা দিয়ে দিচ্ছেন যে তিনি একদিন মানুষের সামনে এলেন এবং উযু করতে লাগলেন। ফাফরাগা আলা ইয়াদাইহি সালাসান, হাতের ওপরে দুই, আলা ইয়াদাইহি শব্দগুলো বুঝবেন, ইয়াদুন মানে আরবি, ইয়াদুন মানে হাত, ইয়াদাইন মানে দুটো হাত, দুই হাতের ওপরে তিনবার পানি ঢাললেন। এই দুই হাতের ওপরে তিনবার পানি ঢাললেন। অন্য হাদিসে এসেছে বিসমিল্লাহর কথা, এই হাদিসে আসেনি। তো বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। বিসমিল্লাহ বলার পরে উজুর পদ্ধতি, আল্লাহ হযরত ওসমান এলেন এবং তিনবার হাত দুটো ধুলেন। অন্য হাদিসে এসেছে হাতে খেলাল করা। অনেক সময় আমরা ভুলে যাই, হাতে খেলাল করি না, যার জন্য আঙুলের ফাঁকগুলো শুকনো থেকে যায়। আর শুকনো থেকে গেলে আল্লাহ রসুল বললেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার, যার শুকনো আছে তার জন্য ওয়াইল জাহান্নাম, জাহান্নামের তিনি ধমকি দিলেন। অতএব কোনো জায়গা আমার যেন শুকনো না থাকে। হযরত ওসমান অন্য হাদিসে বলেন, মানুষ যখন উজু করে এবং সুন্দরভাবে উজু করে তার গুনাহগুলো শরীর থেকে ঝরে যায়। হাত্তা হাত্তা তাখরুজা মিন আজফ মিন তাহতি আজফারিহি, শুধু হাতের নয়, নখের ভেতর থেকে, নখের ভেতরে ময়লাগুলো আছে, ময়লাগুলো না বেরোতে পারে, কিন্তু নখের ভেতরে যদি কোনো গুনাহ লুকিয়ে থাকে সেই গুনাহগুলো হযরত ওসমান বলছেন, আল্লাহ রাসূল বলেছেন সেই গুনাহগুলো বেরিয়ে যাবে। অতএব সুন্দর করে উযু। সুম্মা সুম্মা মাজমাজা সুম্মা তামাজমাজা ওয়াস্তানসারা, তারপরে তিনি কুল্লি করলেন, নাকে পানি নিলেন। আমাদের অনেকের অভ্যাস আছে, যে কথাগুলো কেউ নতুন মনে করেন না। আমাদের অনেকের অভ্যাস আছে যে একবার কুলি কুল্লি করলাম তিনবার, কুল্লি করার পরে আবার নাকে তিনবার পানি নিলাম। এখানে আল্লাহ, এখানে হযরত ওসমান বললেন, হযরত ওসমান করলেন কি তামাজমাজা ওয়াস্তানসারা, অর্থাৎ না কুল্লি করলেন এবং সেই সঙ্গে সঙ্গেই নাকে পানিটাও নিলেন। এক মুঠো পানি নিয়ে কুল্লি করলেন আর সেই মুঠোর পানি থেকেই নাকেও নিলেন। ইস্তানসারা মানে হচ্ছে নাক ঝাড়া, আর ইস্তান শাখাকে মানে হচ্ছে মানে এর অর্থ হচ্ছে নাকে পানি ভরা। তো নাকে পানি ভরলেন, ইস্তানসারা নাক ঝাড়লেন। নাক ঝাড়ি না অনেক সময় আমরা, কেবলমাত্র ভরেই নিই তিনবার বাস টকাটক। উজু সুন্দরভাবে করলে তার ফজিলত। ইস্তানসারা সুম্মা গাসালা ওয়াজহাহু সালাসান, তারপরে তিনি তিনবার চেহারাটা ধুলেন। হুজ্জাতুল্লাহিল বালেগা বলে একটা কিতাবে পড়েছিলাম যে চেহারার যেখান থেকে আমার চুল গজিয়েছে, যেখান পর্যন্ত আমার চুল আছে, না কানের লই পর্যন্ত, যাদের দাড়ি আছে তাদের এ পর্যন্ত, সেই বইয়ের কথা বলছি। তো কানের লই পর্যন্ত আমার সম্পূর্ণটাই মুখ, অতএব সম্পূর্ণ মুখমণ্ডল, আমার মুখমণ্ডলটা তিনবার ধুতে হবে। সুম্মা গাসালা ওয়াজহাহু সালাসান, তিনবার তিনি মুখটা ধুলেন। সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ইলাল মিরফাকি সালাসান, তারপরে ডান হাতটা কুইনে পর্যন্ত, ইলাল মিরফাক, মিরফাক বলা হয় কুইনে, কুইনে পর্যন্ত তিনি তিনবার ধুলেন। একটা কথা, আমরা অনেক সময় ধুই, পানি নিলাম, একবার পানি নিলাম এই পর্যন্ত এলো, আর একবার পানি নিলাম এই পর্যন্ত এলো, আর একবার শেষবার পানি নিলাম তখন কুইনে পর্যন্ত এলো। একবার ধোয়া হলো না তিনবার ধোয়া হলো? আমার মনে হয় একবারই হলো। একটা যদি আমরা অনেকে চাষি মানুষ, আমিও চাষি মানুষ, চাষ করতে গেলাম, একটা জমির এক কোনা একবার চাষ করে এলাম, নাই খুঁড়িয়ে এলাম, আর একদিন গেলাম না আর একবার একটা কোনা খুঁড়িয়ে এলাম, আর একদিন গেলাম না আর একটা কোনা খুঁড়িয়ে এলাম, চাষ দিয়ে এলাম। তাই জমিটা একবার চাষ দিলাম না তিনবার চাষ দিলাম গো? আমার তো মনে হয় একবারই চাষ দেওয়া হলো। তো একবার পানি এলাম এত দূর এলো, আর একবার পানি এলাম এত দূর, আর একবার এলো এত দূর, তাহলে তো আমার মনে হয় একবারই ধোয়া হলো, তিনবার কোথায় ধোয়া হলো? হয়তো ওসমান রাদিয়াল্লাহু আনহু হাদিসটা তো মানাই হলো না। একবার ধোয়ার কথা আছে, যদি আপনি একবারই ধোন তাহলে একবার গোটাইটাই ধোন, আর তিনবার যদি ধোবেন তো তিনবারই ধোন। সে একবারের কথা আছে, অনেক সময় আমাদেরকে সময় কারণে ধুতে হতে পারে, সে কথা আলাদা। কিন্তু আমরা যেখানে তিনবার ধোয়ার কথা পেয়েছি বা তিনবার ধোয়ার ওপরে আমরা আমল করি, তো তিনবারই ধোবো, সম্পূর্ণ ধোবো। সুম্মা গাসালা ইয়াদাহুল ইমনা সালাসান, তারপরে তিনি ডান হাতটা তিনবার ধুলেন। সুম্মা গাসালা ইয়াদাহুল ইসরা ইলাল মিরফাকে সালাসান, তারপরে বাম হাতটা কুইনে পর্যন্ত অনুরূপী তিনবার ধুলেন। সুম্মা মাসা রাসাহু, সুম্মা মাসা রাসাহু, তারপরে তিনি মাথাটা মাসা করলেন। এই মাথা মাসা করতে গিয়ে আমাদের অনেক সময় অনেক ইমামদের বা বিদ্বানদের কথা শুনে এই কেবলমাত্র ঠেকিয়ে নিই, কেউ অর্ধেকটা টুপি টুপিটা পড়ে যাবে বলে অর্ধেকটা দিয়ে ছেড়ে দিই, চুলের ভাঁজটা নষ্ট হয়ে যাবে তাই বলে খানিকটুকু ঠেকিয়ে দিই, তা নয়। আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন যখন তোমরা উজু করবে তখন ফাগসিল উজুহাকুম ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু রুসিকুম, তোমাদের হাত ধোবে, মুখমণ্ডল ধোবে, ওয়ামসাহু রুসাকুম, এবং তোমাদের মাথা মাথাটা মশা করে নেবে। মাথা হলো যেখান থেকে চুল গজিয়েছে, যেখানে শেষ হয়েছে। নিয়ে গেলাম, নিয়ে গিয়ে যেখানে শেষ হয়েছে চুল গজানো আমার ঘাড়ে, সেখান পর্যন্ত নিয়ে গিয়ে আবার ফিরিয়ে নিয়ে এলাম। এবং মাথার মধ্যেই কান দুটো ধরা যায়, তাই ওই হাতেই আমরা অনেক সময় নতুন পানি নিই, নতুন পানি নেওয়ার আর দরকার নেই। আমি আগেই বলেছি, কথাগুলো নতুন নতুন মনে করবেন না। নতুন পানি নেওয়ার আর দরকার নেই, ওই পানিতেই কান দুটো মশা করলাম। যে যেমন যেমন আমার কানের ভাঁজ আছে তেমন তেমন সাদা তংলি দিয়ে সাদা তংলি দিয়ে ভেতরটা আর ইভাম বুড়ো আঙুল দিয়ে পেছনটা মাসা করে নিলাম। সুম্মা মাসা রাসাহু সুম্মা গাসালা ইয়াদা সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা সালাসান, তারপরে ডান পাটা তিনবার ধুলেন, তিনবার। আমরা নলে পানি চালিয়ে দিই, আমাদের হিসাব থাকে না তিনবার হলো না একবার হলো না দুবার হলো। হিসাব করব যে তিনবার ধোবো, একবার বাড়িয়ে দিলাম ধুয়ে নিলাম, আরেকবার বাড়িয়ে দিলাম ধুয়ে নিলাম, তেমন আরেকবার বাড়িয়ে দিলাম ধুয়ে নিলাম, তিনবার। সোম্মা গাসালা ইউসরা সোম্মা গাসালা রিজলাহুল ইউসরা, তারপরে আবার তিনি বাম পাটা ধুলেন ওই রকমই সালাসান। সোম্মা কল, তারপরে বললেন রাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহবা রাইতু রাসূল সাল্লাম নাহবা উযুই হাজা, আমার মতোই আমি আল্লাহ রসুলকে উজু করতে দেখেছি। কথাটা কে বললেন? হযরত ওসমান। যে আমি যেমন তোমাদের সামনে আজকে উজু করলাম, এই রকমই উজু করতে আল্লাহ রসুলকে আমি দেখেছি। সুম্মা কল, তারপর আরো বললেন মান তাওয়াজ্জা হাজা উজুই, যে আমার মতো উজু করবে, সুম্মা সাল্লা রাকাতাইন সুম্মা সাল্লা রাকাতাইন মা ইউহাদ্দিসু নাফসাহু মা ইউহাদ্দিসু নাফসাহু ইলা গায়রিহি, এবং এর মধ্যেখানে কোনো কথা সে বলবে না। উজু উজু এবং উজু এবং তার মধ্যেখানে নামাজ পড়তে দু রাকাত নামাজ পড়বে, উজু আমার মতো উজু করার পরে দু রাকাত নামাজ পড়বে, আর মধ্যেখানে কোনো কথাবার্তা বলবে না।
তার জন্যে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন যে ইউদখালু ইফতাহু লাহু আবওয়াবুল জান্নাতু সামানিয়া, তার জন্য আটটা জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, সে যে দরজাতে চাইবে সেই দরজাতেই প্রবেশ করতে পারবে। কিন্তু উজুটা আমরা উজুর পরে কথা বলাটা তো অনেক অনেক দূরের কথা। উজু বলতে উজু করতে করতেই আমরা গল্প স্বল্প শুরু করে দিই। আমাকে সেই দিন জিজ্ঞাসা করছিল একজন যে গতকালই উজু করতে করতে কথা বলা যাবে? আমি এইটাই বললাম যে উজু করতে করতে কথা বলা যাবে না বলা যাবে আমি জানি না, তবে আল্লাহ রাসূল হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে উজু করার পরে, উজু করা হয়ে গেল, উজু করার পরে নামাজ পড়বে, এর মধ্যেখানে যদি কথা না বলে নামাজটা পড়ে নেয় তার জন্য ফজিলত এটা, তাহলে উজু করতে করতে তার ফজিলত কোনটা থাকবে? উজু করতে করতে কথা বলা, কথা বললে তার কেমন হবে না হবে কি না হবে সেটা তুমি নিজেই বোঝো। উজু শেষ হয়ে যাওয়ার পরে উজু শেষ হয়ে যাওয়ার পরে একটা দোয়া, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাদিসটা বর্ণনা করেন, তিনি বলেন যে উজু শেষ ভালো করে উজু করলো, মা মিন মা মিন আহাদি মিনকুম ইউহসিনুল উজুয়া, তোমাদের মধ্যে যে কেউ যদি ভালো করে উজু করে তারপরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া ফি riওয়ায়াতিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটা riওয়ায়াতে এসেছে, একটা বর্ণনা এসেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আর একটা riওয়ায়াতে এসেছে আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা দুটি যদি কেউ বলে তাহলে গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বেকার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। অন্য হাদিসে এসেছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন। তো যাই হোক, আমরা যখনই উযু করব তখন চেষ্টা করব উযুটাকে সম্পূর্ণ করার। গ্রীষ্ম শীতকালে একটুকু ভালো থাকি, গ্রীষ্মকালে কিন্তু যেমনি ভালো করে উজু করি তেমনি পানিটাও নষ্ট কম করি না। নলের পানি হলে আমাদের হিসাবই থাকে না যে কতটা নষ্ট হলো। অথচ আল্লাহ তাআলা বলেছেন ওলা তুবাজ্জির তাবযীরা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানুশ শায়াতিন, তোমরা ফজুল খরচা করবে না, বেজা খরচা করবে না, অযথা খরচা করবে না। যারা অযথা খরচা করে তারা শয়তানের বন্ধু, শয়তানের ভাই। একটা ইবাদত করতে গিয়ে যেখানে এক মুঠ পানিতে আল্লাহ রাসূল উযু করেছেন, সেখানে আমরা কোয়া মুদ আর কোয়া বালতি ফেলি তা ঠিক নেই।
সাহাবীটার নাম ভুলে গেলাম, একদিন উজু করছেন চলমান পানিতে, চলমান পানিতে উজু করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন থেকে এসে বললেন, হাই, পানি নষ্ট হচ্ছে। চলমান পানিতে, আমাদের কেলেনে পানি, নদীর পানি, যখনই নামি বা পুকুরে হয়তো অনেক সময় গোসল করতে নামি যাই, গোসল করি তখন হপ হপ করে নি, কতটা নিচ্ছি মনে নেই, চিন্তা করি না। তো আল্লাহ রসুল চলমান পানিতে উজু করছেন সাহাবী, তো আল্লাহ রসুল বললেন সাবধান, ফজুল খরচা হচ্ছে। তিনি রাগে পানি ছুড়ে দিলেন যে এখানে ওর ফজুল খরচ, পানিটা তো চলেই যাচ্ছে আর পানিতেই পানি পড়ছে। জি হ্যাঁ, আপনার যতটা প্রয়োজন ততটি আপনি নিতে পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা তৌফিক দেন, সঠিকভাবে উজু করার সুমতি দেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।